এরপর রাজপ্রহরী মন্ত্রীমশাইকে সঙ্গে করে বাড়ির ভেতরে ঢোকে।
আসুন আসুন মন্ত্রী মশাই, বলুন বলুন, আমি আপনার কি সাহায্য করতে পারি?
আমরা হলাম এখন রাজ পরিবারের কুটুম, আর আমাদের বাড়িতে সামান্য মন্ত্রীমশাইয়ের সাথে তুমি এভাবে কেন কথা বলছো বলো তো? এরপরে রাজ্যের রাজকন্যাও তার শ্বশুর বাড়ির লোকজন আসবে বলে আমাদের বাড়িতেই তো।
তার মাথায় শুধু ঘুরতে থাকে ওই চিরকুট ও চারুলতার নাম। আর এইদিকে চারুলতা ঘরের বাইরে থেকে,
হ্যাঁ, সেটাই বরং ভালো হয়। আপনি আপনার গিন্নিকে একটু থামানোর চেষ্টা করুন। রাজামশাইয়ের কথা না শুনেই এভাবে কথা বলাটা কিন্তু অভদ্রতা দেখায়।
ঠিক।
ইস সোনা পাখি, তোমার যেন তোমার রাজপুত্রের জন্য দরদ একেবারে উতলে উঠছে। তোমার রাজপুত্র যে এতদিন আমায় কষ্ট দিল মনের কথা প্রকাশ না করে।
সে কখন থেকে আমরা এখানে অপেক্ষা করছি, আর বাড়ির ভেতর থেকে মোড়লকর্তা ও মোড়লগিন্নি এখনও তৈরি হয়ে আসতে পারছে না। প্রহরী, এগিয়ে দেখো তো, মোড়লকর্তা আর মোড়লগিন্নির আসতে এত দেরি হচ্ছে কেন? রাজপ্রাসাদে তো ফিরতে হবে আমাদেরকে, নাকি?
আজ্ঞে মন্ত্রী মশাই, আপনি এখানে একটু দাঁড়ান, আমি এক্ষুনি মোড়ল কর্তা আর মোড়লগিন্নিকে সঙ্গে করে নিয়ে আসছি।
এ কথা বলে একজন প্রহরী মোড়লকর্তার বাড়ির ভেতরে আবারও প্রবেশ করে এবং সে বাড়ির ভেতরে প্রবেশ করতেই দেখতে পায় মোড়লকর্তা একাই বসার ঘরের এদিক ওদিক পায়চারি করছে।
আপনাদের কোনো কাণ্ডজ্ঞান নেই নাকি? মধুপুর রাজ্যের মন্ত্রী মশাই নিজে স্বয়ং এসেছে আপনাদের নিতে, আর তিনি আপনাদের বাড়ির বাইরে দাঁড়িয়ে অপেক্ষা করছেন আপনাদের সঙ্গে করে মধুপুর রাজ্যে ফিরবে বলে, আর আপনারা কিনা তাকে বাইরে দাঁড় করিয়ে রেখে এখানে দেরি করছেন। একবার যদি মন্ত্রী মশাই রেগে যান তাহলে এর পরিমাণ কিন্তু ভালো হবে না মোড়ল কর্তা। শিগগিরই চলুন বলছি।
আরে আরে আরে, আমাকে বলে কি হবে শুনি? আমি তো দাঁড়িয়েই আছি, কিন্তু আমার গিন্নির কাণ্ড দেখো, সেই যে তৈরি হতে ঘরের ভেতরে গেল আর বেরই হচ্ছে নে। কি এত করছে কে জানে। গিন্নি, আরে ও গিন্নি, ও হলো তোমার, তুমি যাবে নাকি বলো তো? নাকি আমি একাই চলে যাব মন্ত্রী মশাইয়ের সাথে?
তখন মোড়লগিন্নি ভেতর থেকে বেরিয়ে আসে। তার গায়ে ছিল বড় বড় কয়েকটা গয়নাগাটি।
আসছি বাপু আসছি, এত ডাকাডাকির বহর পড়েছে কেন? এই প্রথম আমি আমার বেয়াই বাড়ি যাব, একটু সেজে গুজে নিয়ে যাব না?
আরে আরে, তুমি আবার এসব গজমতি হার পরে সাজতে গেছো কেন বলি?
ও মা, আমার বেয়াই বাড়ি কি আর যে সে বেয়াই বাড়ির মতো নাকি গো? আমার বেয়াই হচ্ছেন সাক্ষাৎ এই মধুপুর রাজ্যের রাজা মশাই গো, আর তার বেয়ান হিসাবে আমি ফকিরের হালে গেলে চলবে নাকি? আমাকেও তো সেভাবে সেজে গুজে যেতে হবে। তাই আমার তুলে রাখা যত সব গয়নাগাটি ছিল সব বের করে একসাথে পরে নিয়েছি। দেখো তো আজ আমায় কেমন দেখাচ্ছে মোড়ল কর্তা।
বেশ কিছু বছর আগে মেলার মাঠে একটা পাগলি দেখেছিলাম, কি যেন নাম ছিল পাগলিটির, ঠিক সেই পাগলির মতোই দেখাচ্ছে তোমাকে, জানো তো মোড়ল গিন্নি।
কি আমাকে
পাগলির মতো দেখাচ্ছে? এত সময় ধরে এত গয়নাগাটি পরে সেজে গুজে তোমার মুখ থেকে এমন কথা শুনতে হবে মোড়ল কর্তা?
মোড়ল আর মোড়ল গিন্নির এভাবে এক কথায় দু কথায় বেশ ঝগড়ায় বেঁধে যায়। ওদিকে রাজপুত্র আছে আরেক দুশ্চিন্তায়, আর তাই তো সে চিন্তা কমাতে দাসীকে ডেকে জিজ্ঞাসা করে,
আচ্ছা দাসী, আমি তোমাকে ঠিক যেমন করে ওই উপহারটির ডালা দিয়েছিলাম, তুমি ঠিক ওভাবে যুবরানী চারুলতার হাতে পৌঁছে দিয়েছিলে তো?
হ্যাঁ হ্যাঁ রাজপুত্র, আপনি আমাকে যেভাবে দিতে বলেছিলেন আমি সেভাবেই যুবরানী চারুলতার কাছে ওই ডালাতে গিয়ে দিয়ে এসেছিলাম।
আর ওই চিরকুটটিও তো যুবরানীর হাতে পৌঁছে দিয়েছিলে, তাই না? না মানে চারুলতা আদৌ ওই চিরকুটটি পেল কিনা সেটাই আমার জানার ছিল আর কি।
হ্যাঁ রাজপুত্র, সবটাই আমি তার কাছে বুঝিয়ে দিয়েছিলাম, কিন্তু চিরকুট সে পড়েছে কি পড়েনি সে কথা তো আমি বলতে পারবো না রাজপুত্র।
ঠিক আছে ঠিক আছে, তুমি এবার এসো।
এরপর দাসীটি সেখান থেকে চলে যায়। তারপর রাজপুত্র আবারও দুশ্চিন্তা করতে থাকে। তার মাথায় শুধু ঘুরতে থাকে ওই চিরকুট ও চারুলতার নাম। আর এইদিকে চারুলতা ঘরের বাইরে থেকে বিষয়টি লক্ষ্য করে আর মিটিমিটি হাসতে থাকে। বারে বারে ঘুঘু তুমি খেয়ে যাও ধান, এবার তো আমি তোমার বধিব পরাণ। এই কথাটি নিশ্চয়ই আপনার শোনা হয়নি রাজপুত্র, তবে আমি তো এই কথাটি জানি এবং এই কথার মানেও জানি। আপনি কি ভেবেছেন এত সহজে আমি ধরা দেব আপনার কাছে? না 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 না, এত সহজে নয়। <laughs> না না, এই মুহূর্তে আপনার সামনেও যাওয়া যাবে না। তাহলে কি থেকে আবার কি প্রশ্ন করে বসবেন? আমি বরং লালু আর সোনা পাখির সাথে একটু দেখা করে আসি, ওদের সাথে দেখা হয় না বেশ অনেকটা সময়।
ময়না, ও ময়না, ময়না, তুমি কোথায় ময়না? একবার দেখা দাও আমায়।
ক্যাবলা ময়নার বাড়িতে গিয়ে বেশ অনেকক্ষণ ধরেই ময়নার নাম ধরে ডাকাডাকি করতে থাকে। ময়না তো ঘর থেকে বেরিয়েই এলো না, বরং তার দাদু ঘর থেকে চেঁচাতে শুরু করে।
কে রে আমার নাতিটার নাম ধরে এতক্ষণ ধরে ডাকছিস কে? কে তুই শুনি?
দাদু, আমি ক্যাবলা, ময়নার সাথে একটু দেখা করব। ময়না কোথায় দাদু? ময়না আমার ডাকে সাড়া দিচ্ছে না কেন?
ক্যাবলা, ও হত সারাটা তুই আবার এসেছিস আমার নাতির কাছে? এই তোদের জন্যই আমার নাতিটার শরীরের এই হাল। আমার নাতিটার শরীরে অসুস্থতা নিয়ে এখন বিছনায় পড়েছে, সব দোষ তোদের।
এসব কথা বলতে বলতে ময়নার দাদু ঘর থেকে বেরিয়ে আসে।
এসব কি তুমি বলছো কি দাদু? ময়না অসুস্থতা নিয়ে বিছনায় পড়েছে মানে কি হয়েছে আমার ময়নার?
একদম আমার ময়না আমার ময়না করবি না কিন্তু। তোরা দুটো ছোকরা মিলে আমার ময়না দিদি ভাইয়ের মনে আঘাত দিয়েছিস, তাই তো এভাবে ভেঙে পড়েছে। তোরা ওর সামনে আসবি না কিন্তু। এখন আমি আমার দিদি ভাইয়ের রোগ সারাবো কি করে? আমার দিদি ভাই তো আমার শেষ সম্বল। দিদি ভাই ছাড়া কে আছে আমার? দিদি ভাই তো আমার খাবার দাবার ওষুধ সব কিছু সামলাতো। তবে আমি এবার ওকে কি করে সুস্থ করে তুলি? আমার তো আয়ুর্বেদিক কিছুই নেই। আমার দিদি ভাই একবার সুস্থ হোক, তোদেরকে আমি দেখাবো হারামজাদার দল।
না না, এভাবে বলে না দাদু। আমাদের জন্য যদি ময়না অসুস্থ হয়ে থাকে তাহলে আমাদেরকেই ময়নার সেই সুস্থতার দায় নিতে হবে। ওকে আমাদেরকে সুস্থ করে তোলা উচিত। ময়না, ও ময়না।
ময়না ময়না বলে ডাকতে ডাকতে ক্যাবলা ময়নার ঘরের ভেতরে চলে যায়। ঘরের ভেতরে গিয়ে ময়নাকে গুটিসুটি অবস্থায় বিছানায় শুয়ে থাকতে দেখে সে।
এ কি ময়না, কি হয়েছে তোমার? তুমি চিন্তা করো না ময়না, আমি চলে এসেছি। তোমার আর কোনো চিন্তা নেই। তোমার এই ক্যাবলা তোমায় ঠিক চিকিৎসা করে সুস্থ করে তুলবে।
কে ক্যাবলা?
না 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 না, আমি আর কিছুতেই সহ্য করতে পারছি না ওই চারুলতাকে। ওই চারুলতা একে একে আমার হাত থেকে সব কিছু ছিনিয়ে নিচ্ছে। প্রথমত সে রাজপুত্রকে হাত করে এই রাজবাড়িতে ঢুকেছে, তারপর রাজকন্যা জেসমিনের সাথে রাজপুত্র অরুণের বিয়েটাও পণ্ড করে দিল, আর এখন রাজামশাইকে নিজের হাতে করে নিচ্ছে। এত কিছুর পরে হেমরাজ্যে থাকাটা তো দায় হয়ে দাঁড়াবে আমার জন্য। আমি সব কিছু কিছুতেই মেনে নেব না। ওই চারুলতাকে তো শায়েস্তা করতেই হবে, আর সেটা খুব শীঘ্রই।
হ্যাঁ পিসিমা, যত দ্রুত সম্ভব ওই চারুলতাকে হেমরাজ্য থেকে তাড়াতে হবে, না হলে যে তোমার ঘোর বিপদ।
সেটা তো আমি খুব ভালো করে বুঝতে পারছি জেসমিন, কিন্তু এই চারুলতাকে তাড়ানোর জন্য উপযুক্ত কোনো পথই তো আমি খুঁজে পাচ্ছি না। কি উপায়ে যে তাকে আমি হেমরাজ্য থেকে বিতাড়িত করব সেটাই তো বুঝতে পারছি না।
রানী ও রাজকন্যা জেসমিন রানী মধুবালার কক্ষেই এসব কথা নিয়ে আলোচনা করতে থাকে। তখনই জয়া আর মীরা এসে রানী মধুবালার কক্ষের সামনে দাঁড়ায়।
আসবো রানী সাহেবা।
এ কি, আপনারা কোনো অনুমতি ছাড়া আমাদের কক্ষের সামনে চলে এসেছেন? এই অবধি চলে আসার সাহস কে দিয়েছে আপনাদের? আপনারা অতিথি হয়ে এখানে থেকে গেছেন বেশ ভালো কথা, তাই বলে যখন তখন যেখানে খুশি চলে যাবেন এটা তো ঠিক নয়। ভুলে যাবেন না, এটা কিন্তু আপনাদের বাড়ি নয়।
জানি জানি, সেসব তো হবে না আমাদেরকে। আমরা তো আপনাদের সাথে কথা বলতে এসেছি, সে কথাগুলো শুনলে আপনাদেরই বরং উপকার হবে রানীমা।
মানে কি বলতে চাইছো কি তুমি?
মানেটা বলতে হলে আপনার কক্ষের ভেতরে যে প্রবেশ করতেই হবে রানী সাহেবা, তাই আপনার অনুমতি ছাড়াই কক্ষের ভেতরে প্রবেশ করলাম আমরা।
ঠিক আছে ঠিক আছে, কি বলতে এসেছেন সেটা আগে বলুন।
সবার আগে এই কথাটি বলতে চাই যে চারুলতা আমার সৎ মেয়ে, সে কথা আপনারা জানেন তো নাকি?
হ্যাঁ জানি, এত ঘুরিয়ে পেঁচিয়ে কথা না বলে সরাসরি বলুন তো কি বলতে চান আপনারা?
না মানে সৎ মায়েরা যে তার সৎ সন্তানকে কোন নজরে দেখে সেটা বোঝানোর জন্য এই কথাখানা উল্লেখ করলাম আর কি। আসলে চারুলতার ভালোটা, চারুলতার সুখ আমার যে সহ্য হয় না গো, সেটাই বলতে এসেছি। আর আমি খেয়াল করে দেখলাম এই কাজটির জায়গায় আপনাদের চাওয়ার আমার চাওয়া তো মিলে গেছে, তাই আমরা সকলে মিলে এক হয়ে যদি ওই চারুলতার বিরুদ্ধে লড়াই করি তাহলে ব্যাপারখানা কিন্তু মন্দ হয় না। কি বলেন রানী সাহেবা?
কি বলতে চাইছেন কি আপনি? তার মানে কি আপনিও চারুলতার ক্ষতি চান?
ও মা, আমি চারুলতার ভালো চাইতে যাবো কোন দুঃখে বলুন তো? আমার কি পেটের মেয়ে নেই নাকি? এই তো আমার পেটের মেয়ে, পেটের মেয়ে থাকতে আবার আমি সৎ মেয়ের সুখ কামনা করি কোন দুঃখে একবার ভাবুন তো রানীমা।
এতক্ষণে ব্যাপারখানা বুঝতে পারলাম। বাহ বাহ বাহ, এই তো মেঘ না চাইতে জল। খেলাটা দেখছি এবার বেশ জমে উঠবে।
কি বলছো কি চারুলতা, রাজপুত্র তোমার সত্যি এমন করে চিরকুট লিখেছে? এটা তো দারুণ ব্যাপার। তাহলে তো রাজপুত্র তার মনের কথা তোমাকে জানিয়ে দিয়েছে। দেখলে তো আমার কথাই সত্যি হলো, রাজপুত্র সত্যি যে তোমায় ভালোবাসে, আর তার প্রমাণ এবার তুমি পেয়েছো তো। তবে তুমি কেন শুধু শুধু এবার রাজপুত্রকে তোমার মনের কথা জানাবে না শুনি?
ইস সোনা পাখি, তোমার যেন তোমার রাজপুত্রের জন্য দরদ একেবারে উতলে উঠছে। তোমার রাজপুত্র যে এতদিন আমায় কষ্ট দিল, মনের কথা প্রকাশ না করে শুধু শুধু আমার মনে আঘাত দিয়ে গেল, তার বেলা কি হবে শুনি?
হ্যাঁ, রাজপুত্র এটা একেবারে ঠিক করেনি সোনা পাখি। প্রথমে চারুলতাকে সবটা খুলে বললেই হতো।
ইস, তোমরা দুজনে মিলে আমার বন্ধু রাজপুত্রকে এইভাবে বলো না। রাজপুত্র চারুলতার কথা ভেবে কিন্তু তাকে কিছু প্রকাশ করতে পারেনি, বুঝেছ তো? সে যাই হোক, আমি যে রাজপুত্রকে এবার একটু নাকানি চোবানি খাওয়াবই, এটাই আমার শেষ সিদ্ধান্ত। আর সোনা পাখি, আমি তোমায় বলে দিচ্ছি, তুমি যদি রাজপুত্রকে এই বিষয়ে কিছু বলো তবে তোমার সাথে কিন্তু আমি আড়ি করে নেব। না না বাপু, আমি রাজপুত্রকে কিচ্ছুটি বলবো না। তোমাদের মান অভিমানের পর্ব তোমরাই সামলাও গো।
হয়েছে হয়েছে, অনেক ঝগড়াঝাটি করেছেন। আপনাদের এসব দেখার জন্য মোটেই সময় নেই আমাদের কাছে। বাইরে মন্ত্রী মশাই অপেক্ষা করছেন, কখন আবার রেগে যাবেন কে জানে। শিগগিরই চলুন বলছি।
আমি তো সেই তখন থেকে তৈরি হয়ে দাঁড়িয়ে আছি, এই মোড়ল কর্তার জন্যই তো দেরি হলো। চলুন, মোড়ল কর্তা গেলে যাক, না গেলে না যাক, আমি যাব, চলুন। মোড়ল গিন্নি সামনের দিকে এগিয়ে যেতে থাকে আর মোড়ল মশাই মোড়ল গিন্নির দিকে তাকিয়ে তাকিয়ে মনে মনে ভাবতে থাকে।
আয় বিধাতা, এতক্ষণ যাবৎ আমি কার জন্য অপেক্ষা করে গেলাম, আর শেষে এসে কি বললো এটা, আমার জন্য নাকি দেরি হয়েছে। এই নারী জাতির সাথে মোটেই পারা যায় না, কোনো কালেই না। কি হলো মন্ত্রী মশাই, আপনাকে যে কাজ দিয়েছিলাম সেটা করেছেন তো? ওই রাজেশের বাবা মাকে নিয়ে এসেছেন তো?
হ্যাঁ মহারাজ, তাদেরকে আমি আমার সঙ্গে করে নিয়ে এসেছি। প্রহরী, নিয়ে এসো ওনাদেরকে। রাজামশাই ওনাদের সাথে এক্ষুনি কথা বলতে চায়।
এরপর মন্ত্রীমশাইয়ের কথা মতো মোড়ল গিন্নিকে রাজামশাইয়ের কাছে নিয়ে আসা হয়। পেন নাম রাজামশাই, একেবারে খালি হাতে আসতে হলো নতুন কুটুম বাড়ি। আসলে আর একটু সময় পেলে ভালো করে সেজে গুজে আর নানা রকমের তত্ত্ব সাজিয়ে নিয়ে তবে আসতাম, কিন্তু আপনার এই মন্ত্রী মশাই তো আমাকে সেসব কিছু করার সুযোগই দেয়নি, তাই তো খালি হাতেই প্রথমবার আপনার কাছে আসতে হলো।
রাজা মশাই যে খুব খুশি নয় সেটা তার মুখ চোখ দেখে বোঝা যাচ্ছে। আর আমার গিন্নি কিছু বুঝে না বুঝে কি সব বক বক করছে কে জানে। রাজা মশাই কখন আবার তাকে শুলে চড়ায়। চুপ করো, চুপ করো গিন্নি, রাজা মশাই কি বলতে চান সেটা আগে শুনি, তারপর তোমার বক বকানি শোনা যাবে।
হ্যাঁ, সেটাই বরং ভালো হয়। আপনি আপনার গিন্নিকে একটু থামানোর চেষ্টা করুন। রাজামশাইয়ের কথা না শুনেই এভাবে কথা বলাটা কিন্তু অভদ্রতা দেখায়।
ঠিক আছে, ঠিক আছে, আমি কথা বলছি মন্ত্রী মশাই, আপনি শান্ত হন।
ক্যাবলা, ক্যাবলা, কিরে কখন থেকে পেছন থেকে ডেকে যাচ্ছি, তুই কোনো সাড়া দিছিস না কেন? কি কি হয়েছে, কাঁদছিস কেন এভাবে?
তোর সাথে আমার কোনো কথা নেই ভাবলা, আজ থেকে তোর সাথে আমার সব বন্ধুত্ব শেষ। তুই এখন আমার সামনে থেকে সরে যা বলছি, আমাকে বাজারে যেতে হবে এক্ষুনি।
কেন রে, তুই এভাবে কেন বলছিস? কি হলো কি হঠাৎ করে? তুই তো এভাবে কখনো কথা বলিস না আমার সাথে।
আজ তোর আর আমার জন্য ময়নাটার এই হাল হয়েছে, ময়নাটা অসুস্থতায় বিছানায় পড়েছে, সব হয়েছে তোর আর আমার জন্য। আমি তোকে বারণ করেছিলাম ময়নার মনটা খুব নরম, ওর মন নিয়ে এভাবে সিনিমিনি না খেলতে, কিন্তু তুই আমার কোনো কথাই শুনিসনি। ওই মীরাটাকে পটানোর শখ করে ময়নার ক্ষতি করেছিস তুই। না না, ময়নাকে আমি সত্যি বড্ড ভালোবাসি, ওর ক্ষতি হোক এমন কিছু আমি করতেই দেবো না। আমি এখন যাচ্ছি ময়নার জন্য ডাক্তার অথবা কবিরাজ ডেকে আনতে, যে করেই হোক ময়নাকে সুস্থ করে তুলতেই হবে।
কি বলছিস কি তুই ক্যাবলা? ময়না ময়না এত অসুস্থ হয়েছে এ কথা আমি জানি না।
তোর জানতে হবেও না, তুই তোর মীরাকে নিয়েই থাক আর আমাকে আমার ময়নাকে নিয়ে থাকতে দে।
কথা বলে ক্যাবলা ভ্যাবলাকে রাস্তায় রেখেই চলে যায় বাজারের দিকে। বন্ধুরা, কি হতে চলেছে এরপর সেটা জানবো আমরা চারুলতা গল্পের পরবর্তী পর্বে। আর আমাদের আজকের পর্বটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে পরবর্তী পর্বে। ধন্যবাদ।